জানো মা তোমার মতো আমারও একটা মেয়ে আছে আমি লালবাগে থাকি আমার একটা মুদি দোকান আছে মেয়েটার মা নেই আমার একটা ছেলে আছে থাকে ওর চাচার সাথে আমি প্রতিদিন মেয়েটার সাথে কথা বলি কথা বললে ও বলে কি ক্লাসে আছে পড়ালেখা করছে কথাটা শুনে আমার যে কি ভালো লাগে খুশিতে আমার চোখে পানি চলে আসে মেয়েটাকে আমি অনেক পড়ালেখা করাতে চাই আমার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে মেয়ের কোনো আশায় আমি অপূর্ণ রাখি যখন যা চেয়েছে তাই দিয়েছে কত কাজ হচ্ছে মেয়েটির ফোন বন্ধ তাই ফলে পিতারের কাছে ফোন দিয়ে জানতে চাইলাম বইটি কেমন সেই সেইটিতে অনেক খোঁজ খবর নিয়ে বলে আমার মেয়েটি পাঁচ দিন ধরে হলেনি সে নাকি বাড়ি যাওয়ার জন্য ছুটি নিয়েছে কতটি শোনা মাত্র রয়েছে আমি টিচারকে বললাম আমি খুবই সরি আমি বাড়িতে ফোন না দিয়ে আপনাকে ফোন দিচ্ছি আমি সত্যিই খুব দুঃখিত আমার মেয়ে কালকেও বাড়ি যায়নি কালও আমার মেয়ের সাথে কথা হয়েছে সে বলছে সে নাকি ক্লাসে আছে অনেক খোঁজ খবরের পর এক বান্ধবীর কাছে ফোন দিয়ে জানতে পারলাম সে নাকি সাত দিনের জন্য কক্সবাজারে আছে একটা ছেলের সাথে তোমাকে এই কথাগুলো কেন বলতেছি জানি না তুমি কি বিরক্ত হচ্ছে আমি এখন কি করব কার কাছে যাব যাব হালকা আমি স্পষ্ট দেখলাম লোকটা কাঁদছে তার শরীর কেঁপে কেঁপে উঠছে আমি মলিন চোখে এক বাবার কান্না দেখলাম মেয়ের সম্মান চলে যাবার ভয়ে একজোড়া স্বপ্ন মাখা চোখের কান্না বাবার বুকে চিৎকার আর আত্মনাদ যেন শুনতে পেলাম আমি আর সাথে সাথে আম্মুর মুখটা ভেসে উঠল আমি ঠিক তখনই মনে মনে আব্বু আম্মুকে প্রমিস করলাম জীবনে কোনোদিন কখনোই এমন কিছু করব না যেন তারা বিন্দু মাত্র কষ্ট পায়